সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজ তোমাদের গণিত বইয়ের একশো পৃষ্ঠার বিয়োগফল নির্ণয় করো ষোলো থেকে একুশ পর্যন্ত যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আজ তোমাদের সমাধান করে দেখাবো। তাহলে প্রথমেই আমরা শুরু করব ষোলো নম্বর দিয়ে। ষোলো নম্বর ষোলো নম্বরের প্রশ্ন হলো seven by two A minus seven by four B. তাহলে দেখো এটাকে আমি কিভাবে সমাধান করি। প্রথমে আমি এই হরের লসাগু নিলাম। তোমরা তো জানো যে নিচেরটা হলো হর আর উপরটা হলো লব। তাহলে হর আছে আমার সেভেন, এই ভগ্নাংশ আছে সেভেন, তা সেভেন আর সেভেন এর লসাগু হলো সেভেন। এবার কি কাজ করতে হবে, এই সেভেন আর এই সেভেন ভাগ করতে হবে। সেভেন আর সেভেন ভাগ করলে ওয়ান, আমি কি পাইলাম, ওয়ান পাইলাম। ওয়ান দ্বারা এই টু এ কে গুণ করতে হয়। তাহলে দেখো এই টু এ আর ওয়ান গুণ করলে কত হয়, টু এ মাইনাস, আবার দেখো এই সেভেন আর এই সেভেন যখন আমরা ভাগ করব তখন কত পাবো, ওয়ান। ওয়ান দ্বারা ফোর বি কে গুণ করলে ফোর বি। আশা করি তোমরা সহজে বুঝতে পেরেছো। আবার দেখো এই সেভেন আর এই সেভেন এর লসাগু করলাম, লসাগু হলো সেভেন। হরে আর হরে ভাগ করলাম, হর মানে সেভেন, এই হর সেভেন, এখানে হর সেভেন, এই সেভেন আর সেভেনে ভাগ করলে কত পাইলাম, ওয়ান পাইলাম। তাহলে দেখো ওয়ান দ্বারা আমি টু কে যখন গুণ করব তখন টু এ হবে মাইনাস, আবারও এই সেভেন দ্বারা এই সেভেন কে ভাগ করলাম, কত পাইলাম ওয়ান, ওয়ান দ্বারা ফোর বি কে গুণ করলে ফোর বি। আশা করি তোমরা সহজে বুঝতে পেরেছো। এটা হলো আনসার। সতেরো নম্বর, সতেরো নম্বর প্রশ্ন ফাইভ এ, কি প্রশ্ন, five A by two X, two X minus five A by four Y. তাহলে এখানে লসাগু হবে কত, ফাইভ এ আর এখানে আছে ফাইভ এ, ফাইভ এ আর ফাইভ এ লসাগু হবে ফাইভ এ।
তাহলে আবার হরে হরে ভাগ করব, এই ফাইভ এ আর এই ফাইভ এ যখন ভাগ করি তখন থাকবে কত? ওয়ান। ওয়ান দ্বারা এই টু এক্স কে যখন গুণ করব তখন হবে টু এক্স, কত হবে? টু এক্স মাইনাস, আবার দেখো এই ফাইভ এ আর এই ফাইভ এ যখন ভাগ করবো থাকবে কত? ওয়ান। ওয়ান দ্বারা ফোর ওয়াই কে গুণ করলে কত পাবো আমি? Four Y. আশা করি তোমরা সহজে বুঝতে পেরেছো। এটা এ পর্যন্তই আনসার হবে। আবার দেখো ফাইভ এ আর ফাইভ এ লসাগু নিলাম আমি ফাইভ এ, এই ফাইভ এ আর এই ফাইভ এ মানে হর, হর আর হর ভাগ করলাম, ফাইভ এ আর ফাইভ এ ভাগ করলে ওয়ান থাকে, ওয়ান দ্বারা টু এক্স কে গুণ করলে টু এক্স মাইনাস মাইনাস, এই ফাইভ এ আর এই ফাইভ এ ভাগ করলে থাকে কত? ওয়ান। ওয়ান দ্বারা ফোর ওয়াই কে গুণ করলে ফোর ওয়াই। আশা করি তোমরা সহজেই সতেরো নম্বর অঙ্কটা বুঝতে পেরেছো। এবার আমরা করবো আঠারো। আঠারো নম্বর প্রশ্ন হলো eight x by A minus four Y by B. তাহলে দেখো এই ফোর এইট আর ফোর এর লসাগু কত হবে? তাহলে দেখো লসাগু যখন আমরা করি দুইটা যাবে চার দুগুণে আট, দুই দুগুণে চার, আবার যাবে দুইটা, দুই দুগুণে চার, দুই কে দুই, এটা কি করলাম? লসাগু করলাম। তাহলে কত হলো? তোমরা তো জানো এইভাবে লসাগু করতে হয়, দুই দুগুণে চার, চার দুগুণে আট। তাহলে আমি লসাগু কত পেয়েছি? আট আমি লসাগু পেয়েছি, সাথে আছে এক্স আর ওয়াই, এই এইট এক্স ওয়াই আমি লসাগু পেলাম। এবার কি কাজ করতে হবে? তাহলে দেখো এই এইট এক্স আর এই এইট এক্স যখন আমরা ভাগ করব থাকবে শুধু ওয়াই, এই ওয়াই আর উপরে আছে লব এ, এ আর ওয়াই যখন গুণ করব তখন হবে এ ওয়াই মাইনাস, ঠিক আছে। আবার এই ফোর দ্বারা এই এইট কে যখন আমরা ভাগ করব তখন পাবো কত? চার দুগুণে আট, টু ওয়াই ওয়াই ভাগ করলে থাকে না কিছু, শুধু থাকে এক্স, টু এক্স আর উপরে আছে লব হলো বি, তাহলে কি হবে? Two B x. আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এটা হবে উত্তর অথবা আনসার। এবার হবে উনিশ নাম্বার।
উনিশ নাম্বার উনিশ নম্বর প্রশ্ন হলো x plus three by three minus x plus two by two. এটা আমি কিভাবে করবো দেখো, এটা আমি লসাগু নেব প্রথমে। লসাগু কত পেয়েছি? এক্স প্লাস থ্রি আর এক্স প্লাস টু। তোমরা জানো যে লসাগু সম কমন আনকমন সবই নিতে হয়। তাহলে আমি প্রথমে লিখবো এক্স প্লাস থ্রি আর এখানে লিখবো এক্স প্লাস টু, ঠিক আছে? এটা আমার লসাগু। এবার দেখো এই এক্স প্লাস থ্রি আর এই এক্স প্লাস থ্রি যখন আমি ভাগ করব তখন রইল কি এক্স প্লাস টু। এই এক্স প্লাস টু এই থ্রির সাথে গুণ করতে হবে, তাহলে কি পাইলাম এক্স প্লাস টু মাইনাস আবারও এই এক্স প্লাস টু এই এক্স প্লাস টু যখন আমি ভাগ করব তখন পাইলাম কি x plus three, x plus three এই টু এর সাথে গুণ হবে এক্স প্লাস কত থ্রি ইকাল টু, নিচে হর কত এক্স প্লাস থ্রি আর এখানে আছে এক্স প্লাস টু। এবার আমি এই থ্রি দ্বারা এই এক্স কে গুণ করব, তাহলে থ্রি দ্বারা এক্স কে গুণ করলে কত হবে থ্রি এক্স প্লাস কত টু মাইনাস এই থ্রি দ্বারা সরি এই থ্রি দ্বারা এক্স কে গুণ করলে থ্রি এক্স প্লাস এই থ্রি দ্বারা টু কে গুণ করলে তিন দুগুণে সিক্স মাইনাস টু দ্বারা এক্স এর গুণ করলে টু এক্স, এই মাইনাস আর প্লাসে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস তিন দুগুণে সিক্স, এই যে টু দ্বারা থ্রি কে গুণ করছি আমি তিন দুগুণে সিক্স। তাহলে দেখো আবার নিচে হর হলো আমার এক্স প্লাস থ্রি আর হলো এক্স প্লাস টু। এবার এটা হলো প্লাস থ্রি এক্স, এটা হলো মাইনাস টু এক্স। এটা থ্রি এক্স থেকে এই মাইনাস টু এক্স বাদ গেলে গা থাকবে শুধুমাত্র এক্স। এটা হলো প্লাস সিক্স, এটা হলো মাইনাস সিক্স, এই প্লাস সিক্স আর মাইনাস সিক্স কাটা, এটাই হলো আমার উত্তর। আশা করি তোমরা সহজে উনিশ নম্বর অঙ্কটা বুঝতে পেরেছ। আবার দেখো x plus three by three minus x plus two by two, এর লসাগু হলো x plus three into x plus two.
এবার দেখো আমি হরে হরে ভাগ করলাম এক্স প্লাস থ্রি, এই এক্স প্লাস থ্রি যখন ভাগ করলাম আমার রইল এক্স প্লাস টু। এই এক্স প্লাস টু তিনের লবের সাথে গুণ করতে হয়, তাহলে থ্রি গুণ x plus two minus minus, আবারও এই এক্স প্লাস টু এই এক্স প্লাস টু যখন ভাগ করলাম রইল আমার কি x plus three, x plus three উপরে লবের সাথে গুণ করতে হয়, two into x plus three. এবার আমি লব গুণ করব, হর হর ছিল x plus three, x plus two রইল, থ্রি দ্বারা এক্স এর গুণ করলে থ্রি এক্স প্লাস তিন দুগুণে সিক্স মাইনাস টু এক্স দ্বারা গুণ করলে টু এক্স, আর মাইনাস এর প্লাসে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস তিন দুগুণে সিক্স। এবার দেখো এই প্লাস সিক্স আর মাইনাস সিক্স ক্যান্সেল হয়, আর এখানে আছে প্লাস থ্রি এক্স আর হলো minus two x. Plus three x থেকে মাইনাস টু এক্স যখন আমরা বাতিল করবো তখন থাকবে শুধুমাত্র এক্স। এটা হলো আমার আনসার। আশা করি তোমরা সহজেই বুঝতে পেরেছো। এবার বিশ নম্বরে প্রশ্ন হলো P Q by P plus Q minus Q R by Q plus R, এটা আমার প্রশ্ন। তাহলে প্রথমে আমি কি করব, লসাগু নিব। লসাগু কি হলো, এখান থেকে পি কিউ আর দুটা কিউ আছে, দুটা কিউ থেকে একটা নিলাম, একটা পি আছে একটা পি নিলাম। এই এই বর্ণের সাথে কিউ, এই বর্ণের সাথে কিউ, দুটো কিউ আছে একটা কিউ নিলাম, একটা আর আছে একটা আর নিলাম, বুঝতে পেরেছো? এবার আমরা হরে আর হরে ভাগ করব। এই পি কিউ আর এই পি কিউ যখন ভাগ করলাম থাকলো কি আর, আর দ্বারা লবের সাথে গুণ করতে হয়। তাই লবের সাথে গুণ করলে কি হবে, R into P plus Q, তারপরে মাইনাস এই কিউ আর আর এই কিউ আর ভাগ করলে থাকবে কি পি, এই পি রে ভাগ করলে থাকবো কিউ প্লাস আর, ঠিক আছে? এই কিউ আর এই কিউ আর যখন ভাগ করতে থাকবে পি, পি দ্বারা লবের সাথে গুণ করলে P into Q plus R. এবার আমরা হর ছিল কি P Q, P Q R, R এখন এই দুটা গুণ করবো, তাহলে পি আগে দেই আর পরে দেই, তাহলে কি পাইলাম P R plus Q R, কি পাইলাম কিউ আর। মোট কথা আমি এখানে এই লেটার গুলো সাজিয়ে রাখলাম, মাইনাস পি দ্বারা কিউ কে ভাগ করলে পি কিউ প্লাসে মাইনাসে মাইনাস পি দ্বারা আর কিউ কে যখন আমি গুণ করব তখন পি হবে পি আর আর এ গুণ করলে হয় পি আর, ঠিক আছে? এইবার উপরে হরে ছিল আমার পি কিউ আর, তাহলে দেখো এই প্লাস পি আর আর এই মাইনাস পি আর ক্যান্সেল হয়, তা রইল কি? রইল Q R minus P Q equal to নিচে রইল কি পি কিউ আর। এখানে দেখো এখানে কিউ আছে, এখানে কিউ আছে, তাহলে আমি একটা কিউ কমন নিলাম গা, একটা কিউ কমন নিলে থাকবে কি আর মাইনাস পি। এবার দেখো এই কিউ আর এই কিউ যখন আমরা বাতিল করব তখন থাকবে পি আর, কি থাকবে পি আর, আর উপরে থাকবে লব থাকবে আর মাইনাস পি। তাহলে এই কিউ আর এই কিউ আমি কাটাকাটি করার পরে রইলো আমার পি আর, আর উপরে লব রইলো আর মাইনাস পি। এটা হলো আমার আনসার। আশা করি তোমরা সহজে বুঝতে পেরেছো। আবার দেখো এটা P Q by P plus Q minus Q R by Q plus R. এটা প্রশ্ন। আমি প্রথমে হরে লসাগু নিলাম, হরে কি নিলাম? লসাগু। লসাগু হলো P Q R, P Q R, P Q R আমার লসাগু। এবার দেখো হরে হরে ভাগ করলাম, P Q R P Q ভাগ করলাম, রইলো আর। এই আরটা লবের সাথে গুণ করতে হয়, তাহলে R into P plus Q minus minus, ঠিক আছে। আবার দেখো এখানে কিউ আর আর এই কিউ আর ভাগ করার পরে রইলো আবার পি, এই পি দ্বারা লবের সাথে গুণ করতে হয়, P into Q plus R. এবার আমি লবে গুণ করব আর পি, মানে আমি প্রথম পি দিলাম, পি বলতে আমি লেটার গুলো আগে সাজায় লিখলাম, পি আগে পি আগে দিলাম, তো P R plus Q R minus P দ্বারা কিউ কে গুণ করলে পি কিউ, মাইনাসে প্লাসে মাইনাস পি আর, ঠিক আছে। এবার আমি প্লাস পি আর আর মাইনাস পি আর ক্যান্সেল করলাম, ওকে। এইবার দেখো তো রইল কি আমার, রইল কিউ প্লাস হ্যাঁ Q R minus P Q, তাহলে লিখলাম Q R minus P Q, আর হর রইল পি কিউ আর। এখন দেখো দুইটা কিউ আছে, এখানে একটা কিউ এখানে একটা, তো একটা কিউ আমি কমন নিলাম, তো কমন নিলে থাকতেছে কি আর মাইনাস পি, আর হর হিসেবে রইলো পি কিউ আর। এখানে এই কিউ আর এই কিউ যখন আমি কেটে দিলাম তখন রইলো পি আর, পি আর আর লব হিসেবে রইলো আর মাইনাস পি। আশা করি তোমরা সহজেই বিশ নম্বর অঙ্কটা মনে করবে। একুশ নম্বর প্রশ্ন হলো টু এক্স, কত টু এক্স, হর হলো X square minus four Y square minus X নিচে রইল এক্স, হর হিসেবে রইল X Y plus two Y square Y square. তাহলে এইটাই আমি প্রথমে ভেঙে নিই, টু এক্স বাই, আমি এখান থেকে যদি একটা এক্স কমন দেই তাহলে থাকবে কি না, এখান থেকে কমন যাবে না, না গেলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার রইলো, মাইনাস ফোর কে ভাঙাইলাম, টু ওয়াই দেওয়ার পরে আমি যখন একটা ব্যাক দিয়ে স্কোয়ার দিয়ে দেবো তখন এখানে দেখো এই স্কোয়ারটা আমার এই টুর উপরে আছে, এই স্কোয়ারটা ওয়াই এর উপরে আছে, অর্থাৎ এই টু আর এই স্কোয়ারে গুণ করলে দুই দুগুণে চার, স্কোয়ারটা ওয়াই এর উপরে আসছে, তাহলে ওয়াই স্কোয়ার মাইনাস এখান থেকে যদি আমি ওয়াই কমন নেই কত কমন যাবে ওয়াই, ওয়াই কমন গেলে গা এখানে থাকবে এক্স প্লাস টু ওয়াই, অর্থাৎ এখানে এক্স ওয়াই আছে, আমি ওয়াই কমন দিলাম, রইল আমার এক্স প্লাস প্লাস টু, এখানে দুটো ওয়াই আছে, একটা আমি কমন নিচে আগে, অর্থাৎ ভাগ করছি ওয়াই দ্বারা, ওয়াই স্কোয়ার ভাগ করলে ওয়াই থাকে। তাহলে দেখো এখানে একটা সূত্র উৎপন্ন হয়েছে, এখানে কি হইলো একটা সূত্র উৎপন্ন হইলো, যেমন এটা ধরবো আমি এ স্কোয়ার আর এটাকে ধরবো আমি বি স্কোয়ার। তাহলে এ স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্র হলো এ প্লাস বি ইন্টু এই A plus B into A minus B, A minus B, ঠিক আছে। আর উপরে লব হিসেবে ছিল টু এক্স টু এক্স রইল, মাইনাস এখানে রইল আমার Y into X plus two Y, ঠিক আছে, আর উপরে হলো কি এক্স। এবার দেখো আমি লসাগু নিব, তাহলে আমার লসাগুটা কি নিতে পারি, তোমরা আগে থেকে জেনে আসছো যে লসাগুর সময় কমন আনকমন সব নিতে হয়। এখানে আমার আনকমন হিসেবে আছে ওয়াই, তাহলে আমি ওয়াইটা আগে নিলাম। এরপরে ধরো এক্স প্লাস টু ওয়াই, এই যে এক্স প্লাস টু একটা, এক্স প্লাস টু ওয়ান একটা, তাহলে আমি নিতে পারি একটা নিব আমি এক্স প্লাস টু ওয়াই, আর আছে এক্স মাইনাস টু ওয়াই, আর কি আছে এক্স মাইনাস টু ওয়াই, ঠিক আছে। এবার দেখো আমি হরে হরে ভাগ করব, তাহলে এই X plus two Y X plus two Y ভাগ করলে X minus two Y X minus two Y গেলে গা তাকে আমার ওয়াই, ওয়াইটা এই লবের সাথে গুণ করতে হয়, তাহলে লব আছে টু এক্স, তাহলে গুণ করলে কত হবে টু এক্স ওয়াই মাইনাস, আবার দেখো Y into X plus two Y যখন ভাগ করি রইল আমার X minus two Y, X minus two X এর সাথে গুণ হবে এক্স, এক্স মাইনাস কত two Y equal to তাহলে আমার নিচে রইল কি ওয়াই, এটা উপরে লাইনে লিখে নেই, এই লাইনটা আমরা এখানে না লিখে এই উপরে লাইনটা লিখে দিই। তাহলে দেখো উপরে হর হিসেবে রইল Y into X plus two Y আর হলো এক্স মাইনাস টু ওয়াই, ঠিক আছে। আর উপরে আমরা লবটাকে গুণ করে দেবো, টু এক্স ঠিক থাকবে, টু এক্স ওয়াই মাইনাস এই এক্স আর এই এক্স গুণ করলে এক্স এক্স গুণ করলে কত? এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে two X Y, two X Y equal to, তাহলে নিচে কি রইল? নিচে রইল আমার Y into X plus two Y X minus two Y, উপরে রইলো এটা প্লাস টু এক্স হয়, এটাও প্লাস টু এক্স হয়, তাহলে কি রইলো? Four X Y minus X square, ঠিক আছে। এবার দেখো এই উপর থেকে আমি একটা এক্স কমন দিয়ে দেব, যখন আমি একটা এক্স কমন দিলাম, আচ্ছা নিচেটাকে লিখে নেই Y X plus two Y into X minus two Y, তাহলে এক্স কমন গেলে থাকবে কি ফোর ওয়াই মাইনাস এক্স থাকবে। আশা করি তোমরা সহজেই আমার অঙ্কটা বুঝতে পেরেছ। এটা হলো আনসার।